ফজর নামাজ আজানের পরে আমরা শরিফপুর বাজারে আসি, আইসা কামের জন্য ব্যাংকে নিয়ে কাছে নিয়ে দাঁড়িয়ে থাকি, পরে গৃহস্থ আসে আঙ্গরে কাজে নিয়ে যায়।
আকাশ ভালো থাকলে গৃহস্থ গৃহস্থ মনে করুন বাজারে আসে, বাজারে আসলে পরে মনে করুন কামলার চাহিদা থাকে বেশি, তাতে মনে করুন কামলার বেতনও একটু বাড়ে, আটশো, সাতশো, এক হাজার, নয়শো এইরকমই যায় আর কি।
আমরা এক হাজার বারোশো টাকা বেতনে কাজ করতাম, অনেক মিশিং নামানোর কারণে আঙ্গারে মনে করেন কাজ কমে ফালাইছে, অন মিশিং ব্যবহারই করতেছে, কিন্তু খুব অন্তে কামলা গাছের একটা ফিরিং কিলা বাজাই দিচ্ছে। কাজের মান ভালো ছিল, যেসব মেশিনগুলো না আসছিল, অনেক মেশিনগুলো আর কারণে কাজের মানগুলো খুব কমে গেল। এখন আমরা চলে গেছি বাসায়, কাজ পাইলাম না, মেশিনের গাড়িটার সব।
পর পরই আমরা বাজারে আসি, এসে কামলা দাঁড়াই থাকে, দাম দর ফুলে নিয়ে যায়। মনে করেন যে বাজার একটু কম, অন্যান্য দিন বেশি যায়। হাজার টাকা খাটাইছি, আটশো টাকা খাটাইছি, সাতশো টাকা খাটাইছি।
ধান কাটার মৌসুমে প্রতিদিন সকালে কামলারা কাছে এবং বাইং হাতে নিয়ে শরিফপুর বাজারে অবস্থান করে। গৃহস্থরা আইসে দরদাম ফুরে এই কামলাগুলি সকালেই নিয়ে যায়। আবহাওয়া ভালো থাকলে কামলার বাজার ভালো হয়, আবহাওয়া যদি খারাপ থাকে কামলার বাজার একটু নিম্নগামী হয়। এইভাবে মনে করেন যে আমার দেহন্তে মিনিমাম দশ থেকে পনেরো বছর ধরে চলতেছে।
যখন এই স্কিমের আবাদ শেষে ওই ধান কাটার মৌসুম আসে, তখন বিভিন্ন জায়গা থেকে যেমন শেরপুর, নালিতাবাড়ি এবং দেওয়ানগঞ্জ, ইসলামপুর থেকে আমাদের এদিকে ধান কাটার জন্য কাজের লোক আসে। আসার পর যখন দিন শেষে কাজ শেষ করার পরে তাদের থাকার একটা প্রবলেম হয়, মানে আমি ওয়ার্ড মেম্বার হিসেবে আমার কাছে তারা আয় বলে যে আমরা কোথায় থাকবো। ওই সময় আমি শরীফপুর হাই স্কুলে একটি কক্ষ এবং আমার ইউনিয়ন পরিষদের একটি মেঝেতে তাদের থাকার জন্য ব্যবস্থা।
ফজরের সময় ছিলাম, কাজ নাই, গৃহস্থ নাই ভাই, মেঘের জ্বালা খেতে সিয়ে ভাই বাসাত।
দুইটা।
হ্যাঁ।